Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ বিশ্ব বই পড়া উৎসব। সেই বিশ্ব বই পড়া দিবসে সিলেট সিলেটের ইনোভেটর যে বিগত পাঁচ বছর যাবৎ তারা একটি আয়োজন করেছে বই বিনিময় উৎসব। সেই বই বিনিময় উৎসবে আমরা এই মুহূর্তে আছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। কেন্দ্রীয় শহীদ মিনারে ইনোভেটরের আয়োজনে আজকে এই বই বিনিময় উৎসব চলছে এবং আমরা আবারও বলছি যে আজকে বিশ্ব বই পড়া দিবসে আমরা দেখছি ইনভেটরের একটি মহৎ উদ্যোগ এবং এই উদ্যোগকে সবাই স্বাগত জানাচ্ছেন। আমরা ইনভেটরের যারা অন্য অন্য আছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং আমরা এই আয়োজক যারা ইনভেটর আমরা তাদের সাথে কথা বলবো। আমরা আমরা জানি যে তো দর্শক, আমরা কথা বলবো এখন এই ইনভেটরের যে আচ্ছা দাদা, আমরা জানি যে ইনভেটর প্রতি বছরের মতো এই বিশ্ব এই বই পড়া দিবসে এই এরকম আয়োজন করে থাকেন। তো আজকের এই আয়োজন এবং আপনাদের ইনভেটর সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলেন।
অনেক ধন্যবাদ। আমরা আপনি ঠিকই বলেছেন যে ইনোভেটর মূলত বই নিয়ে কাজ করে। আমরা দুই হাজার ছয় সাল থেকে বই নিয়ে নানান রকমের কার্যক্রম পরিচালনা করে আসছি। তার মধ্যে একটি হচ্ছে বই বিনিময় উৎসব। আমরা গত পাঁচ বছর ধরে এই উৎসবটি করে আসছি। মূলত বিশ্ব বই দিবস, আজকে আপনারা জানেন বিশ্ব বই দিবস। বিশ্ব বই দিবসের উদযাপনের একটি অংশ হিসাবে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা করি, আমাদের বাসায় যে বইগুলো থাকে, আমরা যেগুলো পড়ে শেষ করে ফেলি, আমরা হয়তো সংরক্ষণ করার প্রয়োজন নেই, আমরা হয়তো অন্যভাবে বিক্রি করে ফেলি, সেই বইগুলো আমরা এখানে নিয়ে আসি এবং যাদের আগ্রহ তারা একটি বই দিয়ে একটি বই নিয়ে যান। মূলত আমরা পাঠাভ্যাস বৃদ্ধির জন্য, বই পড়ার চর্চাকে আগ্রহী করার জন্য, জ্ঞানের বিনিময়ে জ্ঞান জ্বালিয়ে দেওয়ার জন্য, আলো দিয়ে আলো জ্বালানোর জন্যই কিন্তু এই উৎসবটির আয়োজন করে থাকি। এবং প্রতি বছরের মতো এবছরও আমরা অনেক ব্যাপক সাড়া পেয়েছি। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বই নিয়ে আসছেন এবং দুপুর থেকে তারা অধীর আগ্রহে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে শিক্ষার্থীরা এই উৎসবটির সূচনা হওয়ার সাথে সাথে তারা বই নিয়ে হামলে পড়েছেন। আমার মনে হয় এটি একটি ইতিবাচক দিক যে বইয়ের জন্য আমাদের তরুণ প্রজন্মের এই যে আকাঙ্ক্ষা, বই নিয়ে বই বাড়ি নিয়ে যাওয়ার জন্য, বই পড়ার জন্য তাদের মধ্যে যে প্রচেষ্টা, সেটি আমাদেরকে আশান্বিত করে।
তো আমরা যদি একটু আপনাদেরকে জানতে চাই যে আমরা জানি যে আপনারা দীর্ঘদিন যাবত এরকম ভালো কাজ করে আসছেন এবং এই যে ইনোভেটরের আসলে আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের পরিকল্পনায় যে আজকে সিলেট শহীদ মিনারে যে বই বিনিময় উৎসব করছি, প্রত্যেক বছর এখানে যে আমরা বই পড়া উৎসব করি, আমরা চাই যে এই আলো সারা বাংলাদেশে ছড়িয়ে যাক। একদিন সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে, প্রত্যেকটি স্কুলে কলেজে এই রকমের বইয়ের উৎসব হোক। আমরা চাই যে আমাদের সমাজটা বই নির্ভর হোক, আমাদের আগামী প্রজন্ম বইয়ের আলোয় গড়ে উঠুক, সেটি হচ্ছে আমাদের প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ দাদা। দর্শক, আমরা দেখছিলাম যে ইনোভেটরের যে আয়োজন, আমরা দেখছি যে অনেকেই বই দিচ্ছেন, আবার নিজের পছন্দের বই তারা নিচ্ছেন, বই বিনিময় করছেন। এই বিশ্ব বই পড়া দিবসের আজকে একটি উদ্যোগটা আসলে খুব প্রশংসনীয় এবং এই উদ্যোগটা এই ইনভেটর কর্তৃক আয়োজিত এই বই পড়া উৎসবে আমরা দেখছি এই বিভিন্ন এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা এখানে তারা নিজে বই এখানে দিচ্ছেন এবং তারা বই নিচ্ছেন, তাদের পছন্দ বই নিচ্ছেন। আমরা এই শিক্ষার্থী যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং তারা কে কি বলছে তাই আমরা একটু তাদের সাথে কথা বলবো। হুম একটু এই একটু কথা বলি তোমাদের সাথে। তো কি দেখছো এখানে, বই দিচ্ছ না নিচ্ছ, কি করছো?
বই দিয়েছি, আবার নিচ্ছিও।
এই আয়োজনটা কেমন লাগছে তোমাদের?
ভালোই তো, মানে যারা অনেক সময় বই এফোর্ড করতে পারে না তারাও বইটা পাচ্ছে, বা এখন বই এক্সচেঞ্জ করার সুযোগ আছে, ভালোই তো লাগবে।
এই এরকম আয়োজন কি প্রতি বছর চাও তুমি?
অবশ্যই প্রতি বছর হলে তো সবার জন্যই ভালো।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সাথে।
শিক্ষার্থীরা এখানে বই বিনিময়ে উৎসবে তারা অংশগ্রহণ করেছে।
দর্শক, আমরা আমরা তোমাদের সাথে একটু কথা বলি, একটু আসো, আর কেউ নেই আপনাদের সাথে। আচ্ছা, কি বই নিয়ে এলেন? এরে এই একটু আসেন, কি বই নিয়ে এলেন, কি বই দিলেন একটু বলবে?
শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের, আর নিয়েছি গ্রেট এক্সপেকটেশন Charles Dickens.
এই আয়োজনটা কেমন হয়েছে, কেমন লাগছে আয়োজনটা?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমার এটা দরকার, মানে প্রতি বছরই আমাদের মনে হয় এরকম একটা আয়োজন করা দরকার, যাতে করে আমরা নতুন নতুন করে বই পেতে পারি একটা বইয়ের।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আচ্ছা, আপনি
কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই খুব ভালো লাগছে। আমরা প্রত্যেক বছর এই উৎসব চাই।
আপনি কিসে লেখাপড়া করেন?
সরকারি অগ্রণী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের ছাত্রী।
তো কি বই দিলেন, কি বই নিলেন?
তিনটি বই দিয়েছি, আমার খুবই পছন্দের তিনটি বই, আর একটি পছন্দের বই পেয়েও গেছি, আর দুটি লাগবে।
আপনারা কি চান এরকম উৎসব সবসময় হোক, প্রতি বছর হোক?
হ্যাঁ, সবসময় আমরা প্রত্যেক বছরই চাই এরকম উৎসব হোক।
অসংখ্য ধন্যবাদ। আমরা
কথা বলি, আপনার পরিচয়টা যদি একটু দেন আমাদেরকে। এবং
আমার নাম বুশরা বেগম, আমি দক্ষিণ সুরমা কলেজের অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি। এখানে এসেছি বই মেলা, বই আমাদের বই পড়তে আসলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। বইয়ের মাধ্যমে শুধু যে বই শিখলেই যে জ্ঞান অর্জন সেটা না, প্রাকৃতির সাথেও বই অনেক মিল থাকে, সেজন্য বই আমাদের পড়তে অনেক ভালো লাগে।
অসংখ্য আপনার সাথে একটু বলি, কেমন লাগছে উৎসবটা?
জি, অনেক ভালো লাগছে এবং আমি ইনোভেটরের আয়োজক কমিটিতেও যুক্ত আছি। আমরা দুপুর থেকেই আয়োজনের চেষ্টা করছি। বই বিনিময় উৎসবের বইগুলো সাজিয়েছিলাম, এখন সবাই এসে তাদের বই দিল, তারপর এখন নিচ্ছে। আমারও খুব, আমিও তিনটা বই নিয়েছিলাম। এখানে একটা আমার ছোট বোনের জন্য, সে খুবই আগ্রহী যে আজকে তার পুরনো বই সে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করেছে এবং প্রতি বছরই আমরা এই আয়োজন করে থাকি, বছরের পর বছর যেন এই আয়োজন অব্যাহত থাকে, এটাই কামনা। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরা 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 এই অনুষ্ঠানে অনেকে আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আমরা স্যার আপনার সাথে একটু কথা বলি। স্যার, যে একটু দাঁড়াই এদিকে স্যার। স্যার, এই যে আজকে ইনোভেটর পাঁচ পঞ্চমবারের মতো এই যে বই পড়া উৎসবটি তারা বা বই বিনিময় উৎসব করছে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
ইনোভেটর যে কর্মোদ্যোগ গ্রহণ করেছে একটা ব্যতিক্রম ধর্মী একটি কাজ। আমি মনে করি এই উদ্যোগে আমাদের নবীন প্রজন্ম যারা মোবাইল সংস্কৃতির সঙ্গে বেশি অ্যাডিক্টেড, আসক্তি বেশি, সেই আসক্তি থেকে তাদেরকে স্বল্প সময়ের জন্য হলেও মুক্তি দিতে পারবে এই প্রক্রিয়া। এবং এই প্রক্রিয়া যত বিভিন্ন স্তরে যত বেশি অনুষ্ঠিত হবে, আমাদের শিশু এবং যুব সমাজ আরও বেশি জ্ঞান গরিমায় আরও মহিয়ান হয়ে উঠবে, দেশপ্রেম উদ্বুদ্ধ হবে এবং সিরিয়াস পাঠক হিসেবে তারা নিজেকে ওই আসক্তির হাত থেকে রক্ষা করতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। ইনোভেটরকে আন্তরিক ধন্যবাদ তাদের এই মহৎ উদ্যোগের জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই আমরা এই যারা এখানে এই এই বই বই বিনিময় এই বই পড়া বিনিময় আমরা দেখছি, এই দেখুন কিভাবে বইগুলো রাখা আছে এবং এখানে এখান থেকে তারা তাদের পছন্দের বই বই তারা খুঁজে খুঁজে তারা বের করছেন এবং তারা বিনিময় করছেন, একজন আরেকজনের সাথে বই বিনিময় করছেন। আজকে বিশ্ব বই পড়া দিবসে আজকের এই দিনে সবাই কিন্তু মানে এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আজকে এই বই বিনিময় উৎসব হচ্ছে। আমরা দেখছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা যে যার মতো করে এই যে এখানে বই রাখা আছে এবং তাদের পছন্দের বই তাদের পুরনো বইগুলো তারা এখানে দিয়ে যাচ্ছেন এবং অনেকেই তাদের পছন্দের যে বইটি পছন্দ হচ্ছে সেটাই তারা নিয়ে যাচ্ছেন। আসলে একটি অন্যরকম একটি দৃশ্য এবং এই দৃশ্যটি আসলে আমরা সচরাচর আমাদের চোখে পড়ে না। আমরা দেখছি যে শিক্ষার্থীরা আসলে নিজের মতো করে তারা বইগুলো তারা নিচ্ছেন, কুড়ে কুড়ে নিচ্ছেন। আর এখানে বই রাখা আছে, অনেকগুলো বই রাখা আছে এবং তারা বইগুলো তারা নিচ্ছেন তাদের পছন্দের বই। আমরা দেখছি যে এখানে।
বিভিন্ন ধরনের বই রয়েছে এখানে। বিভিন্ন স্কুল কলেজের বই বই জমা দিয়ে একটা বই নিচ্ছেন এবং আরেকটি বই নিয়ে যাচ্ছেন। সবার হাতে আমরা বই দেখছি, খুব ভালো লাগছে। এই প্রজন্মের পাঠকরা রয়েছেন এখানে বেশি।
আমরা দেখছি অনেকগুলি বই এখানে রাখা, যার যেটা পছন্দ একটি বই ফেলে দিয়ে আরেকটি বই নিয়ে যাচ্ছে।
বিশ্ব বই পড়া দিবস উপলক্ষে ইনোভেটর সিলেটের আয়োজনে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এই যে বই বিনিময় উৎসব আমরা দেখাচ্ছি, আপনারা সবাই দেখছেন যে এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের পছন্দের বইগুলো তারা নিচ্ছেন এবং তাদের অন্য যে বইগুলো আছে তারা তারা এখানে জমা দিচ্ছেন। আমরা দেখছি এবং খুবই সুন্দর একটি পরিবেশ এবং আপনারা যে এই দৃশ্যগুলো আসলে এমনি এমনিতেই আমরা সচরাচর আমাদের চোখে পড়ে না। এই দেখুন এখানে বই রাখা আছে, যে যে এরকম খুশি রাখা আছে এবং তারাও তাদের এই পছন্দের বইগুলো তারা দেখছেন, পড়ছেন। তারা তারা
একটা প্রশ্ন করলে
আপনি বলবেন আজকের আয়োজনটা নিয়ে এবং আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনাকে একটু যদি বলেন।
আপনারা সকলেই জানেন ইনোভেটর এমন একটি সংগঠন, এটাকে বই পড়ুয়াদের সংগঠন বলা হয়। বই পড়া নিয়েই আমাদের কাজ, বইকে কেন্দ্র করে আমাদের সকল আয়োজন। তো আমরা আমাদের মূল একটি আয়োজন আছে যেটি আপনারা সকলেই জানেন যে বই পড়া উৎসব, যেটি তিন মাস ব্যাপী অনুষ্ঠিত হয়। আমাদের ভাষার মাস, বিজয়ের মাস এবং স্বাধীনতা মাস, এই তিন মাসকে ঘিরেই বই পড়া উৎসব হয়। তার পাশাপাশি আমরা চিন্তা করলাম যে আমাদের যে বই পড়ার অভ্যাস, এটিকে আরও বৃদ্ধি করার জন্য, এটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের মধ্যে বইয়ের প্রতি ভালোবাসা সৃষ্টির জন্য আমরা যাতে একটা উদ্যোগ নেই, যেটি হচ্ছে গিয়ে যে বই বিনিময়। এমন হতে পারে যে একটা বই হয়তো আপনার পড়া রয়েছে, আপনার বাসায় অলস পড়ে আছে, এই বইটি হয়তো আমি পেলে আমি উপকৃত হব, এই বইয়ের মাধ্যমে আমি হয়তো অনেক কিছু জানতে পারবো, আমার একটা আগ্রহ জাগতে পারে এই বইটি পড়ার। এই জন্য এখানে এই আয়োজনটি। এখানে অনেকেই বই নিয়ে আসছেন, কেউ বিশটা, কেউ তিরিশটা, কেউ পঁচিশটা, কিন্তু দেখা যাচ্ছে যে সে উনি বই বই রাখার পরে ওনার পছন্দ একটা বা দুইটা হলো, উনি ওই একটা বা দুইটা বই নিয়ে যাচ্ছেন, কিন্তু উনি অনেকগুলা বই নিয়ে আসছেন। আবার অনেকে আছে এরকম, আমি দুপুরে দুইটা থেকে যেহেতু শুরু হয়েছে, দুইটার সময় একজন আসছিলেন বিশ্বনাথ থেকে, মানে এখানে সিলেটের বাইরে থেকেও বিভিন্ন উপজেলা থেকেও আসছেন। তো উনি বলছেন যে আমার দুইটা বই দিয়েছিলাম কিন্তু আমার চারটা বই পছন্দ হয়েছে। তো এইরকমও দেখা যায় অনেকের আগ্রহ রয়েছে এটার, এবং সবাই খুব আনন্দের সাথে বই বিনিময় করছে।
আরেকটি বিষয় যে যদি কেউ এখানে জমা না দেয়, যদি নিতে চায় সেটা নিতে পারবে,
এটা আসলে বিনিময় যেহেতু, তাহলে দুটি পক্ষ থাকে, আমরা সকলেই জানি যে একজন দিতে হবে একজন নিতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমে বই গ্রহণ করেছিলাম, আমরা সবার নাম এবং একটা তার ডাটা রেখেছিলাম এবং এই অনুযায়ী এখন তারা বই নিচ্ছে আর কি,
মানে বইয়ের বিনিময়ে বই।
বইয়ের বই বিনিময়ে বই। এমন হতে পারে যে আপনার বই এটা বাসায় এমনিতেই পড়ে আছে আর এই বইটি আপনার প্রয়োজন হচ্ছে না, তো এই বইটা আমার হয়তো প্রয়োজন হতে পারে। এই বিষয়টাই হচ্ছে যে আমি আপনার বইটা নিয়ে গেলাম, হয়তো আমার বই আপনার আবার পছন্দ হতেও পারে, নাও হতে পারে, আরেকজনের বই আপনার পছন্দ হতে পারে। তো এইভাবেই আসলে আয়োজনটা হয়ে থাকে আর কি। এবং আজকে ছয়টা পর্যন্ত এই আয়োজন চলবে। কেউ যদি এখনো চায় আসতে পারবে। এবং আমরা দুইটা থেকে শুরু করেছিলাম, আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণ আগে আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে বই প্রদান করছি আর কি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে এই যে ইনোভেটরের যে আয়োজন, এই বিশ্ব বই পড়া দিবসে আজকের এই আয়োজন, আয়োজনটা আসলে সন্ধ্যে ছয়টা পর্যন্ত এই আয়োজন চলবে। আপনারা যে কেউ যে কোনো সময় সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাদের এই বই নিয়ে আসতে পারেন। আপনি যেগুলো বইগুলো আপনি পড়তে পড়েন নাই, এই বইগুলো এখানে মানে দিয়ে বই বই দিয়ে বই নিতে পারবেন বইয়ের বিনিময়। আমরা এখানে দেখছি যে এখানে যারা মানে অনেক শিক্ষার্থীরা এখানে এসেছেন, যেহেতু এখানে দুপুর দুটা থেকে শুরু হয়েছে এই উৎসবটি, আর এই কিছুক্ষণ আগে এটা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আমরা এই বই উৎসবটি আমরা দেখাতে পেরে আমরা আমরা এই যে আজকে এই বই পড়া উৎসব, এই বই পড়া উৎসবটি আসলে আমরা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা এই সরাসরি দেখাচ্ছি। তো আপনারা যারা দেখছেন, আপনারা এখনো যদি যারা আশেপাশে আছেন, এই শহীদ মিনারের আশেপাশে আছেন, আপনারাও এই চাইলে আপনাদের এই বাচ্চাদের যারা যে বইগুলো আসলে দরকারি না বা ফেলে রাখা আছে, সেই বই বইগুলো আসলে পুরনো হয়ে গেছে, সেই বইগুলো আপনারা শহীদ মিনারে নিয়ে আসতে পারেন এবং বইয়ের সাথে বই বিনিময় করতে পারেন। এবং আমরা সেই মানে উৎসবটিকে আমরা সবাই অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে এই আজকে বিশ্ব বই পড়া দিবসটি মানে যথাযথভাবে উদযাপিত হচ্ছে সিলেটে ইনভেটরের এই বই বিনিময় উৎসবের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।